স্কুলে ঠাই মানসিক ভারসাম্যহীন মহিলার।
বাড়িতে কে কে আছে?
আমি বাড়ি।
হ্যাঁ?
স্বামী কেউ নেই।
পরিবারের সন্ধানে এলাকাবাসী। স্কুলে ঠাই মানসিক ভারসাম্যহীন মহিলার, পরিবারের সন্ধানে এলাকাবাসী। প্রায় করোনা মহামারী লকডাউনের সময় থেকে Belakoba র বিভিন্ন জায়গায় ঘোরাঘুরির পর অবশেষে মালিভিটা প্রাইমারি স্কুলে ঠাঁই নেন একজন মানসিক ভারসাম্যহীন মহিলা। স্থানীয়রা জানান, প্রথমত অবস্থায় ঠিকমতো কথা বলতে পারতেন না সেই মহিলা, তবে স্থানীয় মানুষের আনাগোনা এবং মেলামেশায় এখন কথাও বলেন। স্থানীয়দের দাবি, ওই মহিলা নিজেকে পার্বতী নামে পরিচয় দিয়ে থাকে। তার পরিবারের সন্ধানে তারা অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। তাই ওই মহিলার পরিবারের সন্ধানে সহযোগিতা চেয়েছেন তারা। সেই মানসিক ভারসাম্যহীন মহিলার খাওয়া দাওয়া থেকে শীতের কাপড় কোনো রকমের কমতি রাখেনি গ্রামবাসীরা। এক কথায় নিজের পরিবারের মানুষের মতোই রেখেছেন মালিভিটার প্রাইমারি স্কুলের একটি বারান্দায়। সেই মহিলার সঙ্গে কথা বললে তিনি বলেন, আমার নাম পার্বতী, বাড়ি বিধাননগর। এখন আর আমার কেউ নাই। মেয়ে ছিল, সে মারা গেছে, স্বামীও নেই। এছাড়া আর কিছু বলতে পারছেন না সেই মহিলা। তবে গ্রামবাসীদের অনুমান, হয়তো মানসিক ভারসাম্যহীন, তাই ঠিক বলতে পারছেন না। মনে হয় কেউ তো চেনা পরিচিত ইনার মানুষ আছেন। যদি তারা এই খবর দেখে থাকেন তাহলে ইনাকে বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা করলে সেই মহিলার জন্যই ভালো হবে। কারণ গত কয়েকদিন আগেই একটি পথ দুর্ঘটনায় মাথায় এবং পায়ে চোট পেয়ে আহত হন তিনি। তবে স্থানীয়রাই হাসপাতাল নিয়ে গিয়ে চিকিৎসা করান তার। স্থানীয় বাসিন্দারা জানান, পার্বতী মানসিক ভারসাম্যহীন হলেও খুবই ভালো মনের মানুষ। তার সঙ্গে কথা বললে কোনোভাবে বোঝাই যায় না সে মানসিক ভারসাম্যহীন। আমরা স্থানীয় বাসিন্দারা মিলেমিশে প্রতিদিন খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিই। স্কুল খোলা থাকলে স্কুলের মিড ডে মিল খাওয়ার জন্য দিয়ে থাকেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। আমরা স্থানীয়রা চাই, যদি এই মহিলাকে কেউ চেনে থাকেন তাহলে ইনাকে বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা করুক।
বাড়ি কোথায়?
বিধাননগর।
বাড়িতে কে কে আছে?
আমি বাড়ি।
হ্যাঁ?
স্বামী কেউ নেই।
কেউ নাই?
হুম, দুইজন
ছেলে মেয়ে?
মেয়ে মারা গেছে।
জামাই টামাই নেই?
আপনার নিজস্ব বাড়ি নেই?
হুম,
আপনি বাড়ি যেতে চান না?
যেতে যাই তো কেমন যাবো?
বাড়ি আছে কোনো?
না, অন্য বাড়ি আছে।
কোথায়?
ওই তো ওই জায়গায় বিধাননগরে।
বিধাননগরে।
হুম।
কতদিন আগে এদিকে আসছিলেন?
অনেক দিন হয়েছে, পনেরো বছর। পনেরো বছর হলো।
কোনো আত- কোনো আত্মীয় স্বজন নাই আপনার?
আসে বাইরে আশেপাশে।
এর আগে কোথায় ছিলেন আপনি?
বিধান আমার বাড়ি, মার বাড়ি, বাপের বাড়ি।
হ্যাঁ।
ও যে কিবা ভদ্রপুর।
কোথায়?
ও ভদ্রপুর।
ভদ্রপুর।
হ্যাঁ।
কোথায় ওটা? শিলিগুড়ির ওদিকে। আপনার নাম কি?
আমার নাম পার্বতী।
দেখা যাচ্ছে একটা ভা- মানসিক ভারসাম্যহীন মহিলা এখানে রয়েছে। কতদিন থেকে রয়েছে এটা?
এটা লকডাউনের পর থেকে মালিভিটা গ্রামত আসছে, আসিয়া যে আসে আর কোনো খোঁজখবর নেই। মালিভিটা স্কুলের প্রাঙ্গণতে আসে। এই মাঝখানটাতে এই দুই হাজার চব্বিশতে এক সপ্তাহের মধ্যে অ্যাক্সিডেন্ট হচ্ছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পর ওর একটা পা হয়তো প্রচণ্ড চাপ পাইছে, চলাফেরা করবা পারে না।
এই মালিভিটা স্কুলের ইয়াতে আছে, বারান্দাতে। এর যদি কোনো নিজস্ব লোক আত্মীয় স্বজন থাকে, এর ঠিকানা অনেকটা কভাব আছে, নাম কভাব আছে এলা পার্বতী রায়। যদি থাকে আসে, আসিয়া যদি নিয়ে যায় খুব ভালো হয়। এটাই আমার আমার নিজস্ব লোকের কাছে আবেদন করেছি।
বাড়ি কোথায় বলছে না?
বিধাননগর।
এনার দেখাশোনা আপাতত খারাপ করছেন?
এই আশেপাশের লোকই, গ্রামের লোকই সবাই।
এমনি
আর স্কুলের শিক্ষকও কিছু সহযোগিতা করেছে।
এমনি কথাবার্তা বলে?
হুম, কথাবার্তা একদম সুস্থ হয়ে গেছে আগের তুলনায়।
সুস্থ হচ্ছে কিনা ওরা শুনেছে গরু বাছুর তামান নড়ানড়ি
হুম।
এমনি কাজকামও করে?
করছে।
এই হালকা কাজকর্ম ঝাড় ঝুড় দেয় স্কুলে নিজে থেকেই।
এ ভালো করছে রে, পাইনি না করে।
আপনার নাম?
দুলাল রায়।
এই স্কুলটার নাম?
মালিভিটা।